নমস্কার বন্ধুরা, সৌমেন পার্লের আরেকটি ব্লগসে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই খুব খুব ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। যারা যারা আমার আগের ব্লগটি দেখেছেন তারা তো জানেন আমরা মানালিতে ছিলাম। মানালি থেকে এখন রওনা দিলাম punjab অমৃতসর যাওয়ার উদ্দেশ্যে। punjab এ গিয়ে আমরা দেখব punjab এর স্বর্ণ মন্দির, ওয়াঘা বর্ডার এবং জালিয়ানওয়ালাবাগ। তাহলে চলুন যাওয়া যাক। আর যেতে যেতে বলি, আমার ব্লগটা যাদের ভালো লাগবে তারা একটু লাইক করবেন আর শেয়ার করবেন, আর অবশ্যই আমার পরবর্তী ব্লগ দেখার জন্য আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে নেবেন। আমরা যখন মানালির থেকে বেরিয়েছি তখন অনেকটাই সকাল, মানে ওই 8টা নাগাদ ব্রেকফাস্টটা করেই বেরিয়ে পড়েছি। আর punjab এ গিয়ে পৌঁছাতে পৌঁছাতে আমাদের সন্ধে হয়ে গিয়েছিল। সুন্দর রাস্তা punjab এর। যাই হোক, আমরা যেতে যেতে লঙ্গরে খাবারও পেয়েছি, মানে punjab এ ওরা বিনে পয়সায় রাস্তাতেই কফি, পকোড়া এগুলো দেয়। ওদের কাছে এগুলো ভগবানেরই সেবা। ওগুলো খাওয়ার পরেও আমাদের পেয়ে গেছে খুব খিদে, তাই আমরা একটা রেস্টুরেন্টে দাঁড়িয়ে পড়লাম। খুব সুন্দরও লাগলো রেস্টুরেন্টটা, সুন্দর সাজানো গোছানো, দেখুন একবার। এখানে আমরা একটু ফটোশটও তুলে নিলাম। তাহলে চলুন ভেতরে যাওয়া যাক। খাবার দাবারও ছিল ভালো, কিন্তু এটা ছিল একটা ভেজ রেস্টুরেন্ট। এখানে এদের একটা নির্দেশ হলো, আপনার যতটুকু প্রয়োজন ততটুকুই খাবার নেবেন, এক্সট্রা খাবার নিলে কোনো অসুবিধা নেই, কিন্তু পুরো খাবারটা শেষ করতে হবে। যদি খাবার নষ্ট করেন তার জন্য ফাইন দিতে হবে 500 টাকা। খেয়ে দিয়ে আমরা আবার বেরিয়ে পড়লাম আমাদের punjab এর হোটেলে যাওয়ার উদ্দেশ্যে। হোটেলেও চলে এলাম, মালপত্রগুলো নামিয়ে নিয়ে হোটেলে রেখে এবার ফ্রেশ হয়ে বেরিয়ে পড়ব স্বর্ণ মন্দির দেখার জন্য। আমাদের ইচ্ছে আছে আমরা রাতেও স্বর্ণ মন্দিরটা দেখব, আবার পরের দিন সকালে উঠেও স্বর্ণ মন্দিরটা দর্শন করব। স্বর্ণ মন্দিরে যেতে যেতে দেখছি প্রচুর শপিং করারও জায়গা রয়েছে। মেয়ে বলে কথা, মেয়েরা জানেনই একটু শপিং করতে পছন্দ করে।
তার জন্য দোকানগুলো সব দেখে রেখেছি। এবার বাইরে জুতোটা রেখে, জুতো রাখারও সুন্দর জায়গা আছে, জুতো রেখে আমরা ভেতরে প্রবেশ করছি। এখানে রয়েছে উষ্ণ গরম জল। উষ্ণ গরম জল দিয়ে পা ধুয়ে আমরা ভেতরের দিকে যাচ্ছি। সুন্দর করে কার্পেট বিছিয়ে দিয়েছে যাতে দর্শনার্থীদের কোনো রকম সমস্যা না হয়। দূরে দেখুন স্বর্ণ মন্দিরটা দেখা যাচ্ছে, কিন্তু প্রচণ্ড কুয়াশা ছিল। রাত 10টার সময় যেন কুয়াশা একেবারে ভরে গেছে। সারা বিশ্ব তথা সাধারণ পর্যটকদের কাছে এই মন্দিরটি স্বর্ণ মন্দির বা goldentemple নামে পরিচিত। তবে এই মন্দিরের আসল নাম কি জানেন? আসল নাম হলো হরমন্দির সাহিব। এটা 1977 সালে এই হরমন্দির সাহিব পুরো কাজটা, মানে মন্দির নির্মাণের কাজ সম্পূর্ণ হয়। অমৃতসরের এই স্বর্ণ মন্দির শিখ ধর্মের প্রধান গুরুদুয়ারা। এখানে এরা জল দিচ্ছে একটু, তাই আমরা জল খেয়ে একটু মন্দির গুরুদুয়ারাটাকে দর্শন করে নিলাম। পুরো তিনবার আমরা পরিক্রমণ করেছি। তাহলে চলুন যাওয়া যাক। এখানে একটু গুরুদুয়ারায় প্রণাম করে আমরা চলে গেলাম একটু চা খাবো বলে। এখানে দেখুন যে বাচ্চা ছেলেটি আমাদের হাতে বাটি দিচ্ছে, সেই বাচ্চা ছেলেটি পড়ে ক্লাস 7-এ। অনেক দূর থেকে আসে। ওর সাথে কথা হলো, ও আসছে এখানে সেবার জন্য। সবাই এখানে ভগবানের সেবার জন্যই এসেছে। আর চাটা খেতেও ছিল দুর্দান্ত। এখানে সব মহিলারাই বসে ভগবানের সেবা করছে। এনারা সবাই রসুন কাটছে পরের দিনে রান্নার জন্য। তো আমরাই বা বাদ যাই কেন, আমরাও বসে পড়লাম। তো আজকে আমি আমার ব্লগটা এখানেই শেষ করছি। আবার দেখাবো আমি পরের দিন সকালবেলার স্বর্ণ মন্দিরটা কেমন ছিল দেখতে। তো ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে নেবেন আমার চ্যানেলটাকে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য বাই বাই।